হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। বেশ কয়েকদিন হয় আমরা চলে এসেছি শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেটে কোর্স করতে। কোর্সের গরমে আর এই খোঁচা ঝটকা আর এই ছাড়ের মরমে মরমে যখন জ্বলে পুড়ে মরছি, তখন উইকেন্ড এসে হাজির হলো। বন্ধু আবিরের ঝরঝরা গাড়িতে ফুরফুরা হাওয়া খেতে খেতে আমরা হাজির হলাম লালাখাল। বোটওয়ালাকে ভুগিচুগি দিয়ে 1100-এর বোট 600-তে নিয়ে সবুজ দরিয়ার বুকে নীল দরিয়া গান শুনতে শুনতে আমরা দেখে ফেললাম লালাখালের লালায়িত রূপ।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
তবে আপনারা কি ভাবছেন এরা ঠান্ডা হতে আসলো কিন্তু পানিতে তো নামলো না? তবে আর দেরি নয়, এখনই দেখুন ভিডিও সহ। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন লাখ টাকা দামের আইফোনকে কীভাবে পানিতে চুবিয়ে ভিডিও করতে হয় শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। আরও দেখতে পাবেন বিসিসি কোয়ালিফাইড লোকের আনকোয়ালিফাইড সাঁতার। সবশেষে থাকছে লালাখালে পানিতে ব্যাঙের মতো একটি সাঁতারের নমুনা। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা।